এক ঘড়ি নির্মাতা বিশ পার্সেন্ট লাভে দোকানদারের নিকট ঘড়ি বিক্রয় করেন এবং দোকানদার দশ পার্সেন্ট লাভে ক্রেতার নিকট ঘড়িটি বিক্রয় বিক্রয় করেন। ক্রেতা যে ঘড়িটি তিনশো ছিয়ানব্বই টাকায় ক্রয় করলে করলে সেই ঘড়ির নির্মাণ খরচ কত? তোমরা এখানে খেয়াল করবা যে এখানে দুটা দেওয়া আছে, পয়েন্ট কিন্তু একটাই, যে একটা জিনিসের উপরে দুইটা দুইবার লাভ দেওয়া আছে, মানে লাভ করছে বা লস করুক সমস্যা নেই। এই টাইপের অঙ্কে আমরা এই টেকনিকটা অবলম্বন করব শর্টকাট। ধরি আমাদের নির্মাণ খরচ কত, নির্মাণ খরচ নির্মাণ খরচ ধরবো আমরা এক্স। এখন খেয়াল করো যে প্রথমে নির্মাণ খরচ বিশ পার্সেন্ট লাভে, তাহলে বিশ পার্সেন্ট লাভে হচ্ছে কি একশো যোগ বিশ একশো বিশ। এখন আবার বলা হয়েছে যে দ্বিতীয়বার দশ পার্সেন্ট দশ পার্সেন্ট লাভে একশো যোগ দশ, তাহলে হচ্ছে একশো দশ। তোমরা এখন খেয়াল করো যে এই একশো মানে এই এক্সের উপরে কিন্তু এই নির্মাণ খরচটার উপর কিন্তু একবার বলা হয়েছে একশো বি একশো মানে বিশ পার্সেন্ট, একবার বলা হয়েছে দশ পার্সেন্ট। তাহলে শর্ত মতে লিখতে পারি নির্মাণ খরচ এক্স, এক্সের একবার আমরা নিয়েছি কত একশো বিশ পার্সেন্ট এর আরেকবার বলা হয়েছে একশো দশ পার্সেন্ট ইকুয়াল, এই যে কিন্তু আমরা এই যে এই টাকাটা লিখে দিতে পারি তিনশো ছিয়ানব্বই। তাহলে তোমরা খেয়াল করো এক্স এর তাহলে বিশ মানে পার্সেন্টেজ মানে কি উপরটা এটা থাকবে, নিচে হবে একশো গুণন উপরে একশো নিচে হচ্ছে একশো, তিনশো ছিয়ানব্বই। তাহলে এক্স এর এক্স, তাহলে এখন দেখো এটা কিন্তু ছিয়ানব্বইটা এইদিকে আছে তিনশো ছিয়ানব্বই, তার মানে এখন এই সংখ্যাটা ডান বাম থাকে ডানে গেলে কি হবে উল্টে যাবে, উপরে একশো নিচে একশো বিশ, উপরে একশো একশো দশ। তাহলে ক্যালকুলেশন করলে উত্তর আসবে তিনশো টাকা, এটাই উত্তর।